এ কোরআন এমনি এমনি আসে নাই আমাদের কাছে, কচুরি পানার মতো ভাইসে আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে প্রথম আসমানের কাছে আইনা লম্বা সময় পর্যন্ত রেখা আসমানকে জিজ্ঞাসা করলেন, আসমান আমার আমানত তুই নিবিনি? আসমান বলে, মাওলা তোমার আমানত এত দামি আমানত, তোমার আমানত এত ভারী আমানত, তোমার আমানত এত আজমতওয়ালা আমানত, এত ইজ্জতওয়ালা আমানত, ওই আমানত নেওয়ার মতো সামর্থ্য আমি আসমানের নাই। সুবহানাল্লাহ, আস্তে কয় সুবহানাল্লাহ। হয় নাই, আরো চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই সাউন্ড আমি আপনাদের থেকে চাই। ও মেরে মোহতারাম ভাইও, বিশাল বড় আসমান, এই আসমানের শুরু কোথায়, আসমানের শেষ কোথায়, আজ পর্যন্ত কেউ বলতে পারছে না কি বলেন? কিয়ামত পর্যন্ত পারবে না কি বলেন না? বলে পারবে না। আসমানের মোটা কতটুকু নবীজি হাদিসের মধ্যে জানা যায়, আসমান এবং জমিনের মাঝখানে যেখানে জায়গা, আল্লাহ পাকের এক একটা আসমানও ততটুকু মোটা। মেরে মোহতারাম ভাই, এত বড় বড় আসমান আল্লাহ বানাইছেন কি দিয়া? প্রথম আসমান আল্লাহ বানাইছেন হলুদ জমরুদের পাথর দিয়া, দ্বিতীয় আসমান আল্লাহ বানাইছেন সাদা রূপা দিয়া, তৃতীয় আসমান আল্লাহ বানাইছেন পুরাটা লাল স্বর্ণ দিয়া, চতুর্থ আসমান আল্লাহ বানাইছেন আবারও সাদা রূপা দিয়া, পঞ্চম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন সবুজ জমরুদের পাথর দিয়া, ষষ্ঠম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন লাল ইয়াকুতের পাথর দিয়া বানান, সপ্তম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পাথর দিয়ে বানান না, কোন স্বর্ণ দিয়ে বানান না, কোন রূপা দিয়ে বানান না, সপ্তম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দিয়ে বানান। এগুলো আল্লাহ কেন বানাইলেন? আল্লাহর কি আসমানের কোন দরকার আছে নাকি বলেন? আল্লাহ কি আসমান ছাড়া আগে বাঁচে নাকি? হ্যাঁ বলেন, আল্লাহর কি আসমানের দরকার আছে, জমিনের দরকার আছে নাকি? বলে এগুলো তো আল্লাহর দরকার নেই, তাহলে কেন বানাইলেন? বলে ইয়ে জমি মেরে লিয়ে হ্যায়, আসমান মেরে লিয়ে। ইশারা দেই তাও বুঝেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরে মিয়া, সুযোগ যেহেতু মিলে যায়, এই সুযোগ তো সব সময় আসে না। ভরা মজলিসে জিকির বেশি বেশি করার সুযোগ সব সময় আসে না, হাতে গোনা কয় বছরে কয়েকদিন আসে। এই সুযোগ হলে কি হয়? বলে একা একা আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনার নাম একা একা স্মরণ করবে। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে জিকির করব। তা আল্লাহর কথা যে আল্লাহর নাম জিকির করলে আল্লাহ আপনার নাম একা একা জিকির করবে। আর যদি ভরা মজলিসে আল্লাহর নাম জিকির করেন, আল্লাহ কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে বারবার আপনার নাম জিকির করতে থাকবে। এই জন্য সুযোগ যেহেতু মিলে গেছে, চিৎকার দিয়ে যেখানে যেটা বলার দরকার আল্লাহর নাম নিয়ে বলবো ইনশাআল্লাহ।